আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকস হচ্ছে রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা। অর্থাৎ আজকে আপনাদের সাথে ইউরোপের রাষ্ট্র যে 48টি রয়েছে তার মধ্যে রোমানিয়া হচ্ছে সেনজেনভুক্ত রাষ্ট্র, অর্থাৎ 29টি রাষ্ট্রের মধ্যে একটি। অল্প কিছুদিন হলো রোমানিয়া এবং বুলগেরিয়া দুইটি রাষ্ট্র একসাথে আপনার সেনজেন হয়েছে। তো দুটি রাষ্ট্র একসাথে সেনজেন হওয়ার পূর্বে রোমানিয়া যখন নন সেনজেন ছিল তখন রোমানিয়াতে অনেক মানুষ যাওয়ার পর ওখানে থাকেনি, না থেকে 6 মাসও হয়নি তারা সেনজেনের উদ্দেশ্যে অন্যান্য রাষ্ট্রে চলে যেত, যে সেনজেন রাষ্ট্রগুলো ছিল। তখন সেনজেন রাষ্ট্র ছিল 27টি। তো যাই হোক, এখন রোমানিয়া সেনজেন হয়েছে। আর রোমানিয়া আগে যে প্রসিডিউরগুলো ছিল যাওয়ার, এখন একটু কঠিন প্রসিডিউর হয়েছে। তবে এরপরেও আপনি যদি কারো কাছে ফাইল জমা দেন, আপনার পাসপোর্টটা জমা দেন ফাইল প্রসেসিং করার জন্য রোমানিয়া যাওয়ার জন্য, তাহলে কোন বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন, সতর্ক হবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের বলবো। আর আমার কথা যদি বুঝতে সমস্যা হয় এটা কোনো প্রবলেম না, আমি বাংলা ভাষায় বলি। আমার এই ফেসবুক লাইভের ভিডিও ডিসক্রিপশনে আমি এই কথাগুলো সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমি লিখে দিব। অর্থাৎ রোমানিয়া সম্পর্কে একটা প্রাথমিক ধারণা, রোমানিয়াতে কোন কাজগুলো এখন ভিসা হচ্ছে, কোন কাজগুলোর। নাম্বার 2 হচ্ছে যে রোমানিয়ার আপনি কোন কাজগুলোতে গেলে বেতনটা কেমন পাবেন, বেতন সম্পর্কে একটা ধারণা দিব। ফাইল প্রসেসিং এর স্টেপগুলো কি কি, অথবা প্রথম ফাইল জমা দিলে কি কি কাগজপত্র জমা দিতে হয়, পরবর্তী ডকুমেন্টসগুলো কিভাবে প্রসেসিং হয়, মোটামুটি আমি সমস্ত কথাগুলো আপনাদের সংক্ষিপ্তভাবে বলবো এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভালো লাগে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্টস করে বলবেন যে ভালো কেন লাগছে না। আর একটু বিষয় বলি, ঘরোয়া পরিবেশে করছি তো হয়তো বা সাউন্ডটা এত সুন্দর শোনা যাবে না, পরিবেশটাও সুন্দর না, কিন্তু আসলে ভাই বাইরে আমার অফিসে অত্যন্ত মানুষের চাপ, একটু বাসায় এজন্য চাচ্ছি একটু ভিডিওটা করি। যাই হোক, প্রথমে আসি, রোমানিয়া সেনজেন রাষ্ট্রের মধ্যে একটা খুবই উন্নত এবং ভালো একটা রাষ্ট্র এবং ভিসা রেশিও অন্যান্য রাষ্ট্রের তুলনায় একটু ভালো। তবু রোমানিয়া যদি আপনি যেতে চান তাহলে কি কি জমা দিতে হয়, যে কোনো ট্রাভেল এজেন্সি বা রিক্রুটিং এজেন্সিতে তিনটা জিনিস জমা দিতে হয়। এক নম্বর হচ্ছে পাসপোর্ট, বৈধ পাসপোর্ট, এবং আপনার পাসপোর্টের জন্য 1 বছর মেয়াদ থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর নাম্বার 2 হচ্ছে এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র। নাম্বার 3 হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স এখানে খুবই খুবই ইম্পর্টেন্ট। তার মানে প্রথম স্টেপে আপনি যদি কারো কাছে কোনো ট্রাভেল এজেন্সি বা রিক্রুটিং এজেন্সিতে যদি আপনার ফাইল জমা দেন তাহলে তিনটা বিষয় খুবই জরুরি দরকার। এক নম্বর কি, আবারও বলি, পাসপোর্ট 1 বছর মেয়াদ থাকতে হবে। 2 নম্বর পুলিশ ক্লিয়ারেন্স এবং 3 নম্বর কি এনআইডি কার্ড। এছাড়া আপনার যদি স্কিল সার্টিফিকেট থাকে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে এবং আপনার স্ট্যান্ডার্ড একটা রেজিউমি বা সিভি জমা দিবেন, তাহলে এই কাগজগুলো যদি আপনি প্রথমে জমা দিতে হবে অবশ্যই। আপনার কাছে যে কেউ যদি রোমানিয়া সম্পর্কিত কাগজ চায় তাহলে এই কাগজগুলোই চাইবে, 6টা কাগজ। আমি আবারও বলি, নাম্বার 1, আপনার পাসপোর্ট 1 বছর মেয়াদ থাকতে হবে। নাম্বার 2, আপনার এনআইডি, আর নাম্বার 3 পুলিশ ক্লিয়ারেন্স। এটা খুবই মাস্ট ইম্পর্টেন্ট তিনটা। আর তিনটা কি, একটা প্রফেশনাল সিভি বানাবেন, আর এটা স্কিল, আপনার যে স্কিল রয়েছে স্কিল সার্টিফিকেট, এবং আপনার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আচ্ছা যাক, আপনি যখন এগুলো জমা দিবেন রোমানিয়ার ফাইলের জন্য, যার কাছে আপনি জমা দেন সেটা যদি সত্যিকার অর্থে রোমানিয়ার ফাইল প্রসেস করে, আপনাকে যদি কোনো বাটপার অথবা চিটার যদি না পায়, তাহলে তারা কি করবে, এটা রোমানিয়াতে স্ক্যান করে পাঠিয়ে দিবে। আর রোমানিয়াতে আপনার ফাইলটা যিনি প্রসেস করবেন, আপনার জন্য যিনি ওয়ার্ক পারমিট বের করবেন অথবা ওয়ার্ক পারমিট বের করে অনলাইন করবেন, অথবা আপনার জন্য ভিসা বের করে অনলাইন করবেন, সেই ক্ষেত্রে আপনার যে কাগজগুলো রয়েছে, সমস্ত পেপারসগুলো, আপনার যে সার্টিফিকেট রয়েছে সেটা এসএসসি এইচএসসি যাই হোক, সেই সার্টিফিকেটগুলো কি করবে তিনি রোমানিয়া ভাষায় কনভার্ট করবে এবং অ্যাটাস্টেড করবে। সেইভাবে স্কিল সার্টিফিকেট এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স, আপনি যা রয়েছে ইংরেজিতে সেগুলো রোমানিয়া ভাষায় কনভার্ট করে এগুলো কি করবে, আপনার সাবমিট করবে। এটা গেল একটা ধাপ। দ্বিতীয়ত রোমানিয়াতে আপনারা যাবেন, কি কি কাজ রয়েছে রোমানিয়াতে। যেরকম আমাদের কাছে কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, জেনারেল লেবার, এরপরে কনস্ট্রাকশন, এরপরে আপনার বিভিন্ন খামার, হ্যাঁ, এই কাজগুলো আমাদের কাছে, ফুড প্যাকেজিং অথবা আপনার কার্টুন প্যাকেজিং, এইগুলো আমাদের কাছে রয়েছে। অথবা আপনারা যে কোনো জায়গায় আপনারা যান, আমি বলবো না আমাদের কাছে আসুন, আপনাদের যেখানে ভালো লাগে। ভাই, আমি ফেসবুক লাইভে এসেছি শুধু আপনাদের একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য, যেন কোনো চিটার বাটপার অথবা কারো কাছে যেন প্রতারিত না হন। আপনি যখন রোমানিয়াতে যাবেন, হয়তো বা কারো মাধ্যমে ফাইল প্রসেস করবেন 12,50,000 টাকার মাধ্যমে, কারো কাছে ফাইল প্রসেস করবেন 14 লাখ, আবার কেউ প্রসেস করে দিবে আপনাকে 5 লাখ। যে যেভাবেই করুক না কেন, কিন্তু নিয়মকানুনটা যদি আপনার জানা থাকে, তাহলে আপনি কারোর সাথে কথা বলে যদি এরকমভাবে কথা বলে তাহলে ভাববেন কি সে সলিড, আর কথা যদি ব্যতিক্রম হয় তাহলে ভাববেন তো সমস্যা। যাই হোক, এখন কাজ হলো এটা। এখন বেতন সম্পর্কে বলি। রোমানিয়াতে 800 ইউরো থেকে 1200 ইউরো পর্যন্ত বেতন হয়ে থাকে, বেসিক স্যালারি। হ্যাঁ, আর বাংলা টাকায় কনভার্ট করলে ধরেন আমি আনুমানিক বলি 80,000 টাকার উপরে শুরু হবে। 80,000 টাকা স্টার্টিং স্যালারি থেকে শুরু হবে 1,20,000 টাকা পর্যন্ত বেসিক, এখানে ওভারটাইমের সুযোগ রয়েছে। আচ্ছা, এখন রোমানিয়াতে আসতে কতদিন সময় লাগে প্রসেসটা আমি যদি বলি, রোমানিয়া আসতে আপনার কম হলে 6 মাস সময় লাগবে, আর 6 থেকে 8 মাস সময় দিতে হবে। কোনো ট্রাভেল এজেন্সি বা রিক্রুটিং এজেন্সি আপনাকে যদি বলে 3 থেকে 4 মাস, 4 থেকে 5 মাস, আপনি বুঝে নেবেন সেটা ভুয়া এবং বাটপারি। রোমানিয়াতে আসলে অবশ্যই আপনার 6 থেকে 8 মাস সময় লাগবে। 6 থেকে 8 মাস, 6 থেকে 8 মাস, 6-এর নিচে না, তবে 8 মাস লাগবে যদি আপনার ফাইলটা প্রসেস হয়, 8-এর উপরে লাগার কথা না। এটা গেল আপনার প্রসেসিং টাইম। আচ্ছা, এখন আসুন আমরা জেনে নেই রোমানিয়াতে আপনি যদি যেতে চান তো আপনার ফাইলটা কিভাবে আপনারা প্রসেস করবেন। আচ্ছা, আর কোন ফাইলে প্রসেস করতে কি সময় লাগবে সেটা আমি বলে দিব পরবর্তীতে। যাই হোক, প্রথমত আপনি কি দিবেন ফাইলটা প্রসেস করতে গেলে একটা পাসপোর্ট দিতে হবে, একটা এনআইডি দিতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স, সাথে সাথে দিতে হবে একটা স্ট্যান্ডার্ড একটা সিভি, এবং আপনি দিবেন একটা সিভির সাথে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স তো অবশ্যই দিবেন। সিভির সাথে দিতে হবে আপনি স্কিল সার্টিফিকেট এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো আপনারা দিবেন। হ্যাঁ, এগুলো দেওয়ার পর আপনার কাজটা আরম্ভ হবে। শুরুটা কিভাবে হবে, আপনাকে একটা ওয়ার্ক পারমিট দিবে, আর ওয়ার্ক পারমিট অবশ্যই 2 থেকে 3 মাসের মধ্যেই দিবে। কেউ যদি বলে যে ভাই আমি আপনাকে 30 দিনের মধ্যে ওয়ার্ক পারমিট এনে দিব, এটা সমস্যা, এত সহজ না ভাই। আপনার কাগজগুলো যে আপনি দিলেন, এগুলো যে রোমানিয়া ভাষায় কনভার্ট করবে, এখানে কি সময় লাগবে না? একটু হিসাব করবেন, আপনি একটু মনোযোগ সহকারে আপনি দেখেন এবং আপনি বুঝেন, অ্যানালাইসিস করেন। ওয়ার্ক পারমিট আপনার সময় লাগবে কেন? যে কাগজগুলো কনভার্ট করবে, এগুলো অনলাইনে দিবে। আরেকটা বিষয় মনে রাখবেন, ওয়ার্ক পারমিট আপনার একা বের হবে না, কোনো একটা কোম্পানি বা কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি যদি রোমানিয়ার ফাইলগুলো প্রসেস করেন, অবশ্যই তারা 20টা থেকে 50টা, 100, 300, 400 এরকম ফাইলগুলো প্রসেস করে থাকে। তো যদি 300 ওয়ার্ক পারমিট কেউ যদি আপনাকে এই কোম্পানিকে দেয় অথবা প্রসেস করে, তাহলে একটা ফাইল বাকি থাকতেও কিন্তু বাকিগুলো ছাড়বে না। কাজেই এই সবগুলো কমপ্লিট করতে ওয়ার্ক পারমিট আসতে আপনি 2 থেকে 3 মাস সময় লাগবে। ওয়ার্ক পারমিট আসার পর আপনার জন্য ভিসার আবেদন হয়ে যাবে এবং ভিসার আবেদন হওয়ার পর সেই আবেদনটা কি হবে, অনলাইনে কনভার্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা অন অ্যারাইভাল মানে অনলাইনে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হওয়ার পর আপনার জন্য আসবে ভিসা। আর ভিসা আসার পর আপনার চলে যেতে হবে অ্যাপয়েন্টমেন্ট বায়োমেট্রিক দেওয়ার জন্য দিল্লিতে, ইন্ডিয়ার দিল্লিতে যেতে হবে আপনার রোমানিয়া আপনার এই বায়োমেট্রিক দেওয়ার জন্য। কেউ যদি বলে যে ভাই রোমানিয়ার ভিসাটা বাংলাদেশ থেকে সবকিছু কমপ্লিট হয়, আপনি বুঝবেন সে বাটপা। রোমানিয়ার ভিসা কখনো বাংলাদেশ থেকে কমপ্লিট হয় না। কেউ যদি বলে ভাই ইন্ডিয়াতে আপনি যেতে হবে না, আমরা করে নিচ্ছি, ভাই আপনি যাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসা, ফিঙ্গার কে দিবে? ও আপনার ও নানা দিবে ফিঙ্গার? না, ফিঙ্গার আপনাকে দিতে হবে, বায়োমেট্রিক দিতে হবে আপনাকে, আপনার যেতে হবে ওখানে, 100% আপনার যেতে হবে, ঠিক আছে? আপনি ওখানে যাবেন এবং ওখানে যে 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে, ওখানে স্টে করবেন, আপনি বায়োমেট্রিক দিবেন এবং বিষয়টা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে পাসপোর্ট সহকারে আপনার কাছে, আপনি চলে আসবেন বাংলাদেশে। এরপর হবে আপনার ম্যান পাওয়ার অথবা বাংলাদেশে যে আপনি বিএমইটি রেজিস্ট্রেশন, বিএমইটি ফিঙ্গার অথবা টিটিসি ট্রেনিং অথবা আপনার ম্যান পাওয়ার, বিমান টিকিট, আনুষঙ্গিক যেগুলো আছে সেটা বাংলাদেশে হবে। কিন্তু বায়োমেট্রিক এবং ভিসা অ্যাপ্রুভাল অবশ্যই দিল্লি থেকে আপনার করতে হবে, এটার কোনো ব্যতিক্রম কিচ্ছু নাই। বাংলাদেশ থেকে এটা একবারেই সম্ভব না, বাংলাদেশে বসে ওয়ার্ক পারমিট পাবেন। যাই হোক, এই কথাগুলো পরবর্তীতে আপনি বিমান টিকিট পাবেন, কোম্পানি চুক্তিপত্র পাবেন, কাজের অনুমতিপত্র পাবেন, অথবা যে কোনো কোম্পানি আপনাকে পাঠাক না কেন, ট্রাভেল এজেন্সি আপনাকে একদিনে ট্রেনিং দিবে আপনার ফ্লাইট হওয়ার আগের দিন। তো মোটামুটি এই ছিল আপনার প্রসেস। এরপরে আপনার মোটামুটি এখানে কিছু বিষয় আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি রোমানিয়াতে যাচ্ছেন, আপনার বয়সটা কত এবং কোম্পানিতে কত বছর চাচ্ছে। হ্যাঁ, এখানে মোটামুটি ইউরোপের ক্ষেত্রে হয় কি 18 থেকে 45, 18 থেকে 45 ইয়ার্স, এটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট। এবং এই ইয়ার্সের মধ্যে আপনার এই ওয়ার্ক পারমিটগুলো বেশিরভাগ অ্যাপ্রুভ হয়ে থাকে। এরপরে আপনি skill worker, non skill worker, আপনি যদি জেনে বুঝে যান আপনি নন স্কিল কাজে, তো স্কিল এখানে দরকার নেই। আর স্কিল ওয়ার্কে গেলে অবশ্যই আপনার প্রায়োরিটি বেশি থাকবে। এরপরে এডুকেশন, নন এডুকেটেড, আপনি যদি শিক্ষিত হন তাহলে শিক্ষিত কাজ পাবেন, আর অশিক্ষিত হলে অশিক্ষিত কাজ পাবেন।
এবং এখানে ল্যাঙ্গুয়েজ একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। যদি আপনি মোটামুটি এইচএসসি কমপ্লিট থাকেন ভাই, এখানে এসএসসি অবলিক এইচএসসি যারা পাস থাকেন তারা ফাইল জমা দেন, তারা ওখানে যে শান্তি করতে পারবেন। আর অশিক্ষিত যারা যাবেন তারা লেবার শ্রেণীর কাজ ছাড়া, কনস্ট্রাকশন ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না ভাই। আর আপনার চলাফেরাটা খুব কষ্ট হবে। হ্যাঁ, রোমানিয়ার ভিতরে যারা এইচএসসি কমপ্লিট করা তারা বিশেষ করে ফাইল জমা দেন, এবং উপরে পড়াশোনা যদি অনার্স মাস্টার্স থাকে তাহলে কোনো কথাই নেই। এরপরে আপনার কোনো কাজে এক্সপিরিয়েন্স যদি থাকে 2 বছর 3 বছর 4 বছর, কোনো সমস্যা নেই, ওই কাজ আপনি দিয়ে দিবেন, অথবা এক্সপিরিয়েন্স না থাকলেও সমস্যা নেই ভাই। এখানে কনস্ট্রাকশনের কাজ করলে এক্সপিরিয়েন্স দরকার নেই, মানে আপনার লেবারের কাজটা যদি আপনি করেন আপনার দরকার নেই। এছাড়া মেডিকেল ফিট, আপনি যখন বায়োমেট্রিক দিবেন এবং বায়োমেট্রিক দিলে বিষয়টা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, দেন আপনি অবশ্যই মেডিকেল ওরা বলে দিবে যে মেডিকেলটা করেন, পরে মেডিকেল করবেন। আর এর আগে একটা প্রি মেডিকেল করতে পারেন যে আপনি ফিটনেস ভালো কিনা। যাই হোক, ধন্যবাদ ভাই। আমি সংক্ষিপ্তভাবে আজকে আমি চেয়েছি আপনাকে আজকে এই রোমানিয়ার বিষয়টা জানানোর জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। পরবর্তী কি ভিডিও চাচ্ছেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।